অবৈধভাবে চোনা পাথর ব্যবহার করে নির্মাণ হচ্ছে দিগরখাল নদীর উপরের পুল উচ্চ পর্যায়ের তদন্তের দাবি স্থানীয় জনগণের দিগরখাল থেকে ক্রেক চা বাগানে যাওয়ার রাস্তায় দিগরখাল নদীর উপর টাকা দীর্ঘ প্রতীক্ষিত পুল নির্মাণে অবৈধভাবে চোনা পাথর ব্যবহার করার অভিযোগ স্থানীয় জনগণের সরকারি নির্দেশকে অমান্য করে দিগরখাল নদীর উপরে টাকা পুলের নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে চোনা সরকারি যে কোনো নির্মাণ কাজে চুনাপাতর ব্যবহারের সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে কারণ চুনাপাতর সাধারণত নরম এবং পরিমাণে স্ফুটনশীল হতে পারে যা নির্মাণ কার্যের স্থায়িত্ব কমিয়ে দিতে পারে চুনাপাতর অ্যাসিডের সাথে প্রক্রিয়া করতে পারে যা কাঠামোকে দুর্বল করতে পারে অ্যাসিড বৃষ্টি বা অন্যান্য রাসায়নিক প্রভাব চুনাপাতরকে ক্ষয় করা দিতে পারে এছাড়াও তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে চুনাপাতর সংকুচিত বা প্রসারিত হতে পারে যার ফলে নির্মাণ কাজ শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই ক্র্যাক বা ফাটল তৈরি হতে পারে স্থানীয়দের মতে নির্মাণ কাজে যে চুনাপাথর ব্যবহার করা হচ্ছে তা মানসম্পন্ন নয় এবং এতে কাঠামোগত দুর্বলতারও ঝুঁকি রয়েছে বিশেষজ্ঞদের মতে চুনাপাথর ব্যবহারের ফলে দীর্ঘ মেয়াদী পুলটি যে সময় প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এ ব্যাপারে সেকশনাল অ্যাসিস্ট্যান্ট এমাদুদ্দিন মজুমদারের নিকট জানতে চাইলে তিনি জানান ইঞ্জিনিয়ারের নির্দেশে দীর্ঘকাল নদীর উপর এই পুল নির্মাণ কার্যে চুনাপাতার ব্যবহার করা হচ্ছে যেহেতু যে কোনো সরকারি নির্মাণ কার্যে চুনাপাতর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ তাই দীর্ঘকাল নদীর উপর থাকা এই পুলের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই এর স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে তাই এ বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জবাবদিহিতার আওতায় আনা সহ উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকতা মানে আপনার নামটা কি তা

नि okay.